হর হর মহাদেব। এই প্রথমবার নীল ষষ্ঠীর উপোস করলাম। Hi everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা আমি আগের দিন থেকেই শুরু করেছি। যেদিন নিরামিষ খেতে হয়, নীল ষষ্ঠীর উপোস করার আগে তো অবশ্যই নিরামিষ খেতে হয়, তাই আমরাও ডাল ভাজা ভুজি এইসব দিয়ে আগের দিন খাওয়া দাওয়া করেছি। সন্ধেবেলা ছেলেকে নিয়ে আমাদের ও বাড়িতে গেছি, গেছিলাম বেলপাতা আর আম আনবো গোটা শুদ্ধ এই জন্য। তারপরে বাড়িতে এসে ছেলেকে রেখে আবার বাজারে গেছি, সব কিছু নিজে হাতে বাজার করবো বলে। ফুল, মিষ্টি, ফল যা যা লাগবে সব কিছুই কিন্তু নিয়ে নিয়েছি। আর বাজারে আজকের দিনে প্রচণ্ড ভিড় ছিল। ছোটবেলা থেকেই মাকে দেখে এসেছি নীল ষষ্ঠীর দিনে মা উপোস করতো, আর আমরা সবাই কিন্তু বাবার মাথায় জল ঢালতাম, নিরামিষ খাওয়া দাওয়া করতাম। কিন্তু এই প্রথম নীল ষষ্ঠীর উপোস আমি নিজে করছি, নিজের সন্তানের মঙ্গল কামনায় একটা অন্য রকমের আনন্দ হচ্ছে। আজকে বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আমার মতো অনেকেই এই দিনের পুজোর বাজার করতে বাজারে এসেছিল। তো চলো দেখা হচ্ছে পরের দিন সকালে।
তো নীল ষষ্ঠী, কারা কারা নীল ষষ্ঠীর উপোস করেছো জানিও। আমিও উপোস করেছি, এখনও উপোস আছি সকাল থেকে, এখনও নির্জলাই উপোস আছি। দেখা যাক কতটা কতক্ষণ থাকতে পারি। আমি যতক্ষণ আমার শরীর দেবে আমি ততক্ষণ থাকবো, তারপর যদি দেখি পারছি না, পারমিট করছে না শরীর আর, তখন অবশ্যই খেয়ে নেবো। এখন পুজো দেবো, আর এখন আমার স্নান হয়নি, আজকে পুজো দেবো। এখন বাজে দেখো, দেখতে পাচ্ছ তো না, পৌনে বারোটা বাজতে যায় প্রায়। ছেলেকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো, বাকি সব মোটামুটি কাজ হয়ে গেছে। আজকে রান্নার মানে ছেলের খাবারের ঝামেলাও রাখিনি। ছেলে গেছে দই দিয়ে ভাত দেবো, ও দইটা বেশ পছন্দ করে, তো দই দিয়ে ভাতটাও ভালো খায়, তাই জন্য ওকে দই দিয়ে ভাত দিয়ে দেবো আজকে। আর সেটা ও ভালো খাবে, আবার খাওয়াতেও সুবিধা হবে। আর ওকে খাওয়াতে গেলে যে মেহনতটা আমার করতে হয় সেটা হয়তো কম করতে হবে। স্নান করবো, আগে ঘরটা মুছে নিই, তোমাদেরকে দেখাই আমি কি শাড়ি পরবো আজকে। দাঁড়াও ক্যামেরাটাকে সেট করে নিই, তারপর দেখাচ্ছি। তো সেট করে নিয়েছি ক্যামেরাটা। এই দেখো আমি এই শাড়িটা পরবো, এই শাড়িটা নতুন শাড়ি, আমি আমার সাদে পেয়েছিলাম শাড়িটা, কিনিনি, সাদে আমার মামা শ্বশুর দিয়েছিল এই শাড়িটা। এই শাড়িটা পরবো, আর এটার সাথে ম্যাচিং ব্লাউজও আছে, দাঁড়াও দেখাচ্ছি, সেটাও নতুন। এই দেখো এই ব্লাউজটাও আমি সাদে পেয়েছিলাম, দাঁড়াও এই দেখো ম্যাচিং হচ্ছে তো, বলো তোমরাই বলো। আমার তো মনে হচ্ছে হচ্ছে, তোমাদের কি মনে হয়? তো এই শাড়িটাই পরবো। তো চলো আগে কাজটা কমপ্লিট করি, তারপর স্নান করে এসে রেডি হয়ে দেখা হচ্ছে।
স্নান করে নতুন শাড়িটা পরে নিয়েছি, ছাপার শাড়ি পরেছি। শাড়িটা ভীষণ সফট ছিল, খুবই ভালো সুন্দর একটা শাড়ি পরেছি। তার সাথে শাখা সিঁদুর একটুখানি টিপ পরেছি আজকে অনেক দিন পরে। আর দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি পুজোর জন্য, যা যা আমার লাগবে সব গুছিয়ে নিয়ে আগে ফলটা বানিয়ে নেব, তারপরেই কিন্তু বাবার মাথায় জল ঢালবো। আজকে আর ছেলেকে নিয়ে বসিনি, কারণ ছেলে সব কিছু ধরার জন্য এত ব্যস্ত হয়ে যায় যে আমি পুজো দিতেই পারি না। আমি এখানে ফল বানাচ্ছিলাম, যেই যেই ফলগুলো
বাজারে সবথেকে আমার বেশি পছন্দ হয়েছে সেগুলো আমি নিয়ে এসেছি, মানে যেগুলো সবথেকে বেশি টাটকা লাগছিলো, যেমন আপেল, তরমুজ, কলা, অবশ্যই আম তো দিতেই হয় বাবার পুজোতে। তারপরে কিন্তু যেইভাবে আমি ছোটোবেলা থেকে পুজো করে এসেছি বাবার, অন্য পুজো করি, আমি যেইভাবে শিবরাত্রি করি সেইভাবেই করছি। প্রথমে সবার আগে বাবাকে জল দিয়ে তারপরে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। তারপরে ঘি, মধু, অগরু, তার সাথে দই, চন্দন, তার সাথে দুধ, কালো তিল সব কিছু দিয়েই কিন্তু বাবাকে স্নান করাচ্ছি। আমি এইভাবেই সবসময় বাবার মাথায় জল ঢেলে এসেছি। বাবার নাম করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে আমি এইভাবেই জল ঢালি বাবার মাথায়। যদি কোনো রকম ভুল থেকে থাকে তোমরা আমাকে জানিও, পরের বার সেটাকে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি কোনো মন্দিরে যাইনি, আমি বাড়িতেই পুজো করেছি। মন থেকে ডাকলে ভগবান সব জায়গাতেই আসেন, এটা আমার মা বলতো। এই জন্য আমি বাড়িতেই পুজো দিয়েছি, মন্দিরে আর যাইনি। খুব মন থেকে খুব ভালোবেসে আমি বাড়িতেই বাবার মাথায় জল ঢেলেছি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার ছেলের জন্ম শ্রাবণ মাসে। আমি যখন খুব ছোট তখন থেকেই আমার মাকে আমি দেখতাম, আমার মা শিবের পুজো করতো। শ্রাবণ মাসের সোমবারে উপোস করা, নীল ষষ্ঠীর উপোস করা, তার সাথে শিবরাত্রির উপোস করা, সোমবারে প্রায় সোমবারেই মাকে দেখতাম উপোস করতে। আমার মায়ের খুব শখ ছিল আমাদের বাড়িতে শিব ঠাকুর প্রতিষ্ঠা করা হবে, কিন্তু মা বেঁচে থাকতে সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু মায়ের এই ইচ্ছেটা অসম্পূর্ণ থাক এটা আমার বাবা কোনোদিনও চায়নি। তাই যখনই সামর্থ্য হয়েছে একটু একটু করে শিব মন্দিরটা করেছে। তারপরে মা মারা যাওয়ার এক বছর পরে আমাদের বাড়িতে জয়পুর থেকে শিব ঠাকুর আনা হলো। আমার বাপের বাড়িতে আমি ছোটোবেলা থেকেই শিবের পুজো করে এসেছি। যেই শিবলিঙ্গ তখন ছিল সেই শিবলিঙ্গ মন্দিরে দিয়ে মন্দিরে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হলো। শিবলিঙ্গ প্রতিষ্ঠা হওয়ার পর প্রতিদিন নিষ্ঠা ভরে আমি শিবলিঙ্গ পূজা করতাম, মহাদেবের মাথায় জল অর্পণ করতাম। তার সাথে শিবরাত্রি হোক বা শিবের যে কোনো উপোসের দিন হোক, আমি উপোস করতে না পারলেও খুব মন থেকে বাবার পুজো করতাম। কিন্তু মেয়েদের তো বাড়ি চেঞ্জ হয়েই যায়। আমারও বিয়ে হয়ে গেল যখন আমার একুশ বছর বয়স, তখন আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পরে আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি তখন এই বাড়িতে শিবলিঙ্গ ছিল না। আমার খুব ইচ্ছা ছিল বাড়িতে শিবলিঙ্গ আনবো। প্রথম প্রথম আমি কাউকে কথাটা বলিনি। এক দু মাস যাওয়ার পরে আমি মাকে, অর্থাৎ আমার শাশুড়ি মাকে এই কথাটা জানালাম। কথাটা জানানোর পরে মা একবারের জন্যেও না করেনি, আমাকে নিয়ে আসতে বলল। আমি তার পরের পূর্ণিমাতেই বাবাকে বাড়িতে এনে প্রতিষ্ঠা করলাম।
আর আজকেও একটা ঘটনা ঘটেছে জানো, আমি গাঁদা ফুল আনতে ভুলে গেছিলাম, আর বারবার বরকে বাজারে অনেকবার পাঠিয়েও আমার মনে ছিল না বলার কথা, কিন্তু আমার খুব ইচ্ছা হচ্ছিল যে একটু ফুল হলে খুব ভালো হতো। আমি যখন ঠাকুর বাসন মাজছিলাম হঠাৎ করে দেখি রাস্তা দিয়ে ফুল আলা যাচ্ছে, তো তার থেকে সঙ্গে সঙ্গে আমি একটা গাঁদা ফুলের মালা নিয়ে নিলাম। এটাই হয়তো হয় যখন মন থেকে তুমি খুব কোনো জিনিস চাও, তখন স্বয়ং ভগবান সেটা তোমার কাছে পৌঁছে দেয়। আর আমার ছেলে কিন্তু আমার কাছে মহাদেবেরই অংশ। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এরপরে ছেলেকে খাওয়াবো। ছেলেকে আজকে খুব সাদামাটা সিম্পল খাবার খাওয়াচ্ছি, ও কিন্তু নিরামিষ খাচ্ছে আমাদের সাথে আমাদের মতো।
আমাদের পুজো হয়ে গেছে, ঠাকুর এখন ঠাকুরের বাটা নামাবো একটু পরে। এখন ঠাকুর আরামসে খেয়ে নিক একটু, তারপর আমরা বাটা নামাবো। আর আমার ছেলেও বসেছিল পুজো দিতে, আজকে আর ওকে নিয়ে আর পুজো দিইনি, ওর বাবা ওকে ধরেছিল। আর এখন আসলে খুব শান্ত তো, এর জন্য ওকে নিয়ে বসে আর পুজো দেওয়া যায় না, ও সব কিছু ধরে টানাটানি করে, যার জন্য ওর বাবা ওকে পাশেই বসে নিয়েছিল, আমি বসে পুজোটা দিয়েছি, সুন্দর করে মন দিয়ে পুজো দিয়েছি। এই প্রথম নীল ষষ্ঠীর উপোস করলাম, খুব ভালো লাগছে, একটা অন্যরকম অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। তো যাই হোক, তো চলো এবার ওকে খাওয়াবো। ওর খাওয়াও হয়নি এখনো, ওকে একটু কলা খাওয়াতে বলেছে, বাবাকে একটু কলা খাইয়ে দিয়েছে, এখন ওকে ভাত খাওয়াবো, দই ভাত খাওয়াবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এবার প্রসাদ খাবো ফাইনালি। পাকা আম সিজনের প্রথম, বছরের প্রথম।